আজকের আলোচনায় আমরা একটু নজর রাখছি অনুব্রত মণ্ডলের রাজনৈতিক সফরে। আমাদের কাছে একটা বিশ্লেষণ আছে, শিরোনাম অনুব্রত মণ্ডল উত্থান ও পতন।
এর ভিত্তিতেই আমরা বোঝার চেষ্টা করব কিভাবে একজন সাধারণ সংগঠক থেকে তিনি বীরভূমের যাকে বলে একছত্র নেতা হয়ে উঠলেন, আর এখন কেনই বা তার সেই ক্ষমতা, সেই প্রভাব প্রশ্নের মুখে।
হ্যাঁ, শুরুটা তো সেই 90-এর দশকে বীরভূমে, অনেক আগে।
অনেক আগে।
প্রথমে কংগ্রেসে ছিলেন, তারপর তৃণমূলে যোগ দেন, আর 2011-তে রাজ্যে যখন পালাবদল হল, হ্যাঁ, তৃণমূল ক্ষমতায় আসার পর এই বিশ্লেষণ বলছে উনি মমতা বন্দ্যোপাধ্যায় খুব বিশ্বস্ত একজন জেলা সংগঠক হয়ে ওঠেন, একেবারে যাকে বলে গ্রাসরুট থেকে উঠে আসা।
তৃণমূল ক্ষমতা এলো। কিন্তু ওনার রাজনৈতিক কেরিয়ারের শুরু থেকেই তো একটা আগ্রাসী ব্যাপার ছিল, আর বিতর্ক কম ছিল না।
একদম, বিতর্ক সব সময়ই ছিল।
যেমন ধরুন ওনার সেই বিখ্যাত বা কুখ্যাত মন্তব্য, বোম মারো, খুন করে দাও, এই ধরনের কথা তো রাজনৈতিক শালীনতার সব সীমা ছাড়িয়ে গেছিল।
হ্যাঁ, এবং এজন্য বারবার শিরোনামেও এসছেন। কিন্তু মজার ব্যাপার হল, এত বিতর্কের পরেও বীরভূমে তার প্রভাব কিন্তু কমেনি, অন্তত বেশ কিছুদিন তো কমেনি।
সেটাই তো প্রশ্ন। এইখানেই বিশ্লেষণটা একটা মূল প্রশ্ন তুলেছে ওনার, যে এই ক্ষমতা, এই প্রতিপত্তি, এটা কি শুধুই ওনার রাজনৈতিক ক্যারিজমা, নাকি এর পেছনে ভীতি প্রদর্শনেরও একটা বড় ভূমিকা ছিল?
তথ্যে তো সেদিকেই ইঙ্গিত করে। অনেক অভিযোগ উঠেছে, শিক্ষক, ব্যবসায়ী, সাধারণ মানুষজনও রাজনৈতিক মতাপার্থক্যের কারণে নাকি হুমকির শিকার হয়েছেন, এরকম অভিযোগ শোনা গেছে।
বিরোধীরা তো প্রায়শই ওনার শাসনকালকে হ্যাঁ হ্যাঁ, জঙ্গলরাজ বলতো।
জঙ্গলরাজ। একদম। কিন্তু দেখুন, একই সময়ে দলের ভেতরে ওনার পরিচিতিটা ছিল অন্যরকম, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্যা সমাধানকারী বা ট্রাবল শুটার।
বিশ্লেষণটাতেও এই বিষয়টা আছে, যেখানেই দলে কোনো সমস্যা বা ধরুন সাংগঠনিক দুর্বলতা, সেখানেই নাকি উনি হাজির হতেন সমাধান নিয়ে। এটা বেশ পরস্পর বিরোধী একটা ছবি, তাই না?
ঠিক তাই। একদিকে বিতর্ক, ভয় দেখানোর অভিযোগ, অন্যদিকে দলের কাছে উনি অপরিহার্য সংগঠক। এই দ্বৈততাই হয়তো ওনার এতদিনের এই প্রভাবের একটা কারণ।
উনি জানতেন ক্ষমতাটা কিভাবে ব্যবহার করতে হয়, আবার দলের শীর্ষ নেতৃত্বের আস্থাও ধরে রেখেছিলেন।
হ্যাঁ, তা তো বটেই। কিন্তু 2022 সাল থেকে ব্যাপারটা পাল্টাতে শুরু করল।
গরু পাচার মামলা।
হ্যাঁ, গরু পাচার মামলায় সিবিআই, তারপর ইডি তদন্ত শুরু হলো এবং শেষ পর্যন্ত তো উনি গ্রেফতার হলেন, এখন জেল হেফাজতে আছেন।
আর ওনার গ্রেফতারির পর বীরভূম তৃণমূলে একটা শূন্যতা তো তৈরি হয়েইছে, এটা বেশ বোঝা যাচ্ছে। এতদিন ধরে জেলা সভাপতি ছিলেন।
হ্যাঁ, আর লক্ষ্য করার মতো বিষয় হল, গ্রেফতার হওয়ার পরেও কিন্তু উনি বেশ কিছুদিন জেলা সভাপতির পদে ছিলেন। এটা হয়তো দলের ভেতরের কোনো সমীকরণ বা ওনার তখনও যেটুকু প্রভাব ছিল সেটার ইঙ্গিত দেয়।
কিন্তু সম্প্রতি যে অডিও ক্লিপটা ফাঁস হল, সেটা পরিস্থিতিকে আরও জটিল করে দিল মনে হচ্ছে।
অনেকটাই।
ওই ক্লিপে শোনা যাচ্ছে উনি একজন পুলিশ অফিসারকে অত্যন্ত অশালীন ভাষায় হুমকি দিচ্ছেন।
যে ভারসাম্যহীনতা, সেটার একটা জীবন্ত প্রমাণ।
আর বিশ্লেষণটি বলছে, এই ক্লিপটা সামনে আসার পর তৃণমূল কংগ্রেস কিন্তু কার্যত নীরব, কোনো জোরালো প্রতিক্রিয়া নেই।
সেটাই। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, একদিকে আইনি চাপ বাড়ছে, অন্যদিকে দলের এই যে আপাত দূরত্ব তৈরি করা, সব মিলিয়ে অনুব্রত মণ্ডলের রাজনৈতিক জীবন এখন বেশ অনিশ্চিত।
যে প্রভাব বা ভীতি প্রদর্শনের কথা এতদিন ধরে শোনা যেত, এই অডিও ক্লিপটা যেন অনেকের কাছে সেই অভিযোগগুলোকেই সত্যি বলে প্রমাণ করল।
তাহলে যদি সংক্ষেপে বলি, অনুব্রত মণ্ডলের রাজনৈতিক জীবনটা একটা রোলার কোস্টার রাইডের মতো। একেবারে সাধারণ স্তর থেকে উঠে এলেন, জেলার শেষ কথা হয়ে উঠলেন।
হ্যাঁ।
তারপর একের পর এক বিতর্ক, আইনি জটিলতা আর শেষে এই অডিও ক্লিপের ধাক্কা। ক্ষমতার ভিতটাই যেন নড়ে গেছে। একসময় বীরভূমের তৃণমূল মানেই তো ছিলেন উনি।
পোর্ট সেই রাজনৈতিক প্রাসঙ্গিকতা, সেটা এখন অনেকটাই ফিকে। এখন মূলত আদালতের শুনানি নিয়ে খবর হয়।
সামনে আবার ভোট আসছে। এই সময় দাঁড়িয়ে এই ভাইরাল অডিও ক্লিপ বা ওনার এই অনুপস্থিতি, এটা দলের ফলাফলে কতটা প্রভাব ফেলবে?
সেটা সময়ই বলবে। তবে এটা স্পষ্ট যে ওনার সেই পুরনো ভূমিকা আর নেই। আদালতের চত্বরই এখন ওনার প্রধান জায়গা হয়ে দাঁড়িয়েছে।
পরিস্থিতি কোন দিকে যায়, সেদিকেই নজর থাকবে।
বিশ্লেষণটিতে শেষে একটা প্রশ্ন তোলা হয়েছে যে দল কি এবার পাকাপাকিভাবে ওনার থেকে দূরত্ব তৈরি করবে? এটা তো একটা দিক। তবে এর থেকেও বড় একটা প্রশ্ন কিন্তু ভাবার অবকাশ রাখে। একজন আঞ্চলিক নেতার এমন উল্কার গতিতে উত্থান আর তারপর এইভাবে পতন, এটা ব্যক্তি প্রভাবের সীমা, রাজ্যের সার্বিক রাজনৈতিক সংস্কৃতি এবং আইনের শাসনের কার্যকারিতা নিয়ে কী ধরনের বৃহত্তর প্রশ্ন তুলে ধরে, এই বিষয়টা কিন্তু আমাদের আরও গভীরে গিয়ে ভাবা দরকার।